সাতটি মাসআলা।
নামাজের প্রথম রাকাতে রুকুর আগে 11টি মাসআলা। হ্যাঁ, হাত উঠানো সুন্নত, হাত উঠান, হাত উঠান, হাত উঠানো সুন্নত, হাত উঠে রাখেন। তারপরে তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ, আল্লাহু আকবার বলেন, হাত বাঁধা জন্য হাত রাখা সুন্নত। হ্যাঁ, তারপরে সানা পড়া সুন্নত, সানা পড়েন,
সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা।
হাত ফাও দুনুগা লাগে রাখেন। জান্নাতুল মাওয়া আনান নাকি নুসাইবা। হ্যাঁ, তারপর সানা পড়া সুন্নত, আউযু বিল্লাহ পড়া সুন্নত,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহ পড়া সুন্নত,
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা ফাতিহা পড়া ওয়াজিব।
সূরাতুল ফাতিহা।
সূরা ফাতিহা মাক্কিয়া বলা লাগবে না, শুধু বলবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এখান থেকে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব, বিসমিল্লাহ পড়েন। সূরা মিলানো ওয়াজিব, কেরাত পড়া ফরজ। বিসমিল্লাহির রহমানির রহিম বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা সূরা মিলান,
কুল হুয়াল্লাহু।
আরটা লন, সূরা ফিল লন,
সূরাতুল ফিল।
আলাম তারো।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল।
তারপর রুকুতে যাইবার সময় রুকুতে 6টি মাসালা। রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত, রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব। আল্লাহু আকবার বলে রুকু যান, আল্লাহু আকবার, হাত উঠানো লাগবে না, হাত উঠান কেন? সাই দাঁড়ান, আবার দাঁড়ান, হ্যাঁ, আবার হাত উঠাবেন না, হাত বাঁধেন, আবার বাঁধেন। এবার আল্লাহু আকবার বলে রুকু যান, শুধু আল্লাহু আকবার, হাত সারি রুকু যান, আল্লাহু আকবার। হ্যাঁ, এবার ঠিক আছে। এবার রুকুতে থাকিয়া সুবহানা রব্বিয়াল আজিম কমপক্ষে তিনবার বলা সুন্নত, পাঁচবার সাতবার বলা ও সুন্নত। এবার বলেন সুবহানা রব্বিয়াল আজিম তিনবার বলেন, অথবা পাঁচবার সাতবার, কমপক্ষে তিনবার বলেন।
সুবহান রাব্বিয়াল আযীম।
সুবহান রাব্বিয়াল আযীম।
তার রুকু হইতে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলা সুন্নত বলেন। সামিআল্লাহু লিমান হামিদা।
লিমান হামিদা রব্বানা লাকাল হামদ।
তারপরে আরেকটা আছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, পড়া উত্তম, পারলে পড়েন, না পারলে কোনো সমস্যা নেই।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
এই তো আমি তো পারেন মাশাআল্লাহ। তারপরে কি প্রথম সেজদাতে ছয়টি মাসআলা। সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত, সিজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে থাকিয়া সুবহানা রব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার বলা সুন্নত, পাঁচবার সাতবার বলাও সুন্নত। এবার আল্লাহু আকবার বলি সিজদা যান, আল্লাহু আকবার, যান। তারপর সেজদাতে থাকিয়া সুবহানা রব্বিয়াল আ'লা তিনবার বলেন, কমপক্ষে তিনবার বলেন।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
হ্যাঁ, তারপরে দ্বিতীয় সেজদাতে ছয়টি মাসআলা। সেজদা হইতে উঠিবার সময় আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, উঠেন।
আল্লাহু আকবার।
আবার বলেন, আবার সেজদা যান, আল্লাহু আকবার, সুবহানা রব্বিয়াল আলা তিনবার কমপক্ষে বলেন।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
হ্যাঁ, এবার আল্লাহু আকবার বলি দাঁড়িয়ে যান, আল্লাহু আকবার। এখন নামাজ হয়েছে আমাদের কয় রাকাত? এক রাকাত হয়েছে। হ্যাঁ, কোনো নামাজ দুই রাকাত ছাড়া হয় না, যে কোনো নামাজ দুই রাকাত পড়তে হয়। হ্যাঁ, এবার সূরা ফাতিহা বলেন।
সূরাতুল
সূরাতুল ফাতিহা বলা লাগবে না, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
এবার বিসমিল্লাহ বলে আরেকটা সূরা মিলান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা
আলাম তারা তো বলছেন, এবার ইন্না তাই না বলেন, সূরা
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
কাউসার বলেন। তোমার ফাও লাগে রাখো। এবারে রুকু যান, আল্লাহু আকবার, রুকু। হ্যাঁ, সুবহানা রাব্বিয়াল আযীম,
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
সামিআল্লাহ, রুকু হইতে
সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
তোমার হাতগুলো একটু এদিকে নাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল الأعلى سبحان ربي الأعلى।
আল্লাহু আকবার। তাশাহুদ আখিরি বৈঠকে ফার্স্টে মাসআলা কি কি? আত্তাহিয়াতু পড়া, আত্তাহিয়াতু পড়া ওয়াজিব না, আত্তাহিয়াতু পড়া ওয়াজিব, দুরূদ শরীফ পড়া সুন্নত, দোয়া মাসুরা পড়া সুন্নত, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা ওয়াজিব। হ্যাঁ, এবার কা আত্তাহিয়াতু পড়ো,
التشهد
তাশাহুদ বললাম না, আত্তাহিয়াতু এখান থেকে বলো।
التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
দুরূদ শরীফ,
দুরূদ শরীফ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
দোয়া মাসুরা,
দোয়া মাসুরা।
দোয়া মাসুরা বলেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
ডান দিকে সালাম ফেরাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই তো নামাজ শেষ। এটা হচ্ছে দুই রাকাত নামাজ আমরা পড়লাম, ঠিক আছে নি? হ্যাঁ, এবার মুনাজাত ধরো। মুনাজাত ধরো কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ঠিক আছে, তুমি ইয়া করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হ্যাঁ, মুখ মুছো।